প্রথমে সকলকে জানাই আমার চ্যানেলকে ভিজিট করবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি পুষ্পাঞ্জলি, আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আর আজকে এই তো pujo চলে এলো বলুন, এরপরে তো বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গুছিয়ে করে রাখতে হবে। যদিও প্রত্যেক দিন একটু একটু করে করে রাখলে এত কিন্তু অসুবিধে হয় না। আর আজকে সেইগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো শেয়ার করবো যে কিভাবে আমি জিনিসগুলোকে গোছাই, বা আপনারা যদি এইসব ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে গুছিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আশা করছি আপনাদেরও মানে একদিনে হড়বড় করতে হবে না, একটু একটু করে গুছিয়ে নেওয়া থাকলে সব কিন্তু মোটামুটি পারফেক্ট হয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি এরকম দুটো বাস্কেট, ছোট ছোট জিনিসগুলোকে একসাথে গুছিয়ে রাখা। আর যখনই একটু একটু জিনিস হয় না, মানে কাগজ, পিসবোর্ড, আমি কিন্তু সেগুলো সঙ্গে সঙ্গেই ফেলে দিই। আবার খুব বেশি জিনিসপত্র ফেলতে পারি না, কারণ এখন যেহেতু বাচ্চাদের স্কুলে সবসময় কিছু না কিছু ক্রাফট চলে, যার জন্য কিছু কিছু পিচবোর্ডের বক্স টক্স কিন্তু আমাদের সবাইকেই মানে রেখে দিতে হয়। তো এখানে যেমন এই জায়গাটা একটু পরিষ্কার হয়েছে, পরিষ্কার লাগছে, তো এটাকে পরিষ্কার করবার জন্য আমি জাস্ট জিনিসগুলোকে একটু সাইড সাইড করে দেবো, আর তাহলেই কিন্তু জায়গাটা মোটামুটি গোছানো যাবে। এই যে এই জাস্ট এইটুকু একটা জাস্ট এই পাঁচ সেকেন্ডের একটা এফোর্ট দিলেই কিন্তু জায়গাটা সুন্দরভাবে সাজানো হয়ে যায়। আর এই কাগজ হচ্ছে সবথেকে নোংরা হওয়ার একটা বিশাল বড় ব্যাপার, মানে বিশাল বড় শত্রু। তো কাগজ, পিচবোর্ড যাই হবে সঙ্গে সঙ্গে কিন্তু ওগুলোকে ফেলে দিতে হবে। তো চলুন এরপরে এই জায়গাটা পরিষ্কার করবো। এখানে প্রচুর ব্যাগ রয়েছে, একসাথে ঝুলে গেলে কিন্তু ব্যাগগুলো দেখতে ভীষণই খারাপ লাগে, আর একসাথে ঝোলানো থাকলে জায়গাটা মানে খুব মেসি হয়ে যায়, ভারী হয়ে যায়। আর এটা এই যে এই ব্যাগের হোল্ডারটা না, এটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, অনেক দিনই হয়ে গেল। তো বেশ ভালো, মানে দরজার পেছনেও আটকাতে পারবেন, বা আমি এরকম একটা হুক লাগানো ছিল তো ওটার ওপর আটকে দিয়েছি, তাহলে ওই হুকটাও কাজ, মানে ওই ইয়েটাও কাজ করছে, আবার এর হুকগুলোও কাজ করছে। তো এখানে আমি এখন কি করব, যে এই ছোটো ছোটো ব্যাগগুলো আছে, ওই ছোটো ব্যাগগুলোকে এই বড় ব্যাগের মধ্যে সব শিফট করে দেবো, মানে সবগুলোকে এই বড় বড় এই বড় ব্যাগগুলোর মধ্যে ঢুকিয়ে দিলে কি হবে, ওগুলো নোংরাও হবে না, আর যেহেতু কাঁচা কাঁচা জিনিসটা পরিষ্কার পরিষ্কারও থাকবে, আর সাথে আপনার ব্যাগগুলো অর্গানাইজও হয়ে গেল, আর তার সাথে যখন যেটা মনে হবে বার করে ইউজ করতে পারবো, আর এত মেসি হবে না। তো আগেও আমার ব্যাগগুলো ভেতরেই ছিল, কিন্তু ওই যা হয় একটা একটা করে বেরোতে থাকে আর সেগুলোকে ঢোকানো হয় না, আর না ঢোকানো হলেই কিন্তু আবার জায়গাটা মেসি হয়ে যায়। তো তার জন্য যদি এইভাবে মানে একটু পরিশ্রম কিছুক্ষণের, জাস্ট বিশ্বাস করুন এক মিনিট যদি এক একটা জিনিসের পেছনে একদিন করেও দেওয়া যায় না, তাহলে কিন্তু অনেকগুলোই জায়গা গোছানো হয়ে যায়। এক মিনিটটা একটু বেশি বললাম, হ্যাঁ ছোটোখাটো টেবিল টেবিল গোছানোর জন্য এক মিনিটটাও অনেক সময় অনেক কাজের দেয়, যদি মোটামুটি ভালো করে গোছানো থাকে। ওই যে মেসি জিনিসগুলোকে জাস্ট বই টইগুলোকে তুলে একটু সাজিয়ে নিলে কিন্তু এক মিনিটটাও কিন্তু অনেক মানে ভ্যালুয়েবল। তো এইখানে আমি প্রত্যেকটা ব্যাগের ভেতরেই কিন্তু ছোটো ছোটো ব্যাগগুলোকে ঢুকিয়ে দেবো। তো এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন। আশা করবো আপনারা অনেকেই এটা জিনিসটা ট্রাই করেন, এবং যারা করেন না বা যারা ভাবছেন এই সদ্য সদ্য হয়তো নতুন নতুন সংসার করছেন বা ঘর গোছাবার মানে ভাবছেন, তো এই ট্রিক্সগুলো কিন্তু কাজে লাগাতে পারেন, খুবই উপকার পাবেন এবং ঘরও অগোছালো লাগবে না। অথচ আপনাদের, আর এখন তো আবার দেখছি যে ব্যাগ রাখারও ব্যাগ পাওয়া যায়, আর যখন কাছে হাতের কাছে এই বড় বড় ব্যাগ রয়েছে তাহলে এগুলোকেই ব্যাগ রাখার ব্যাগ হিসেবেও কাজে করা যায়। আর জিনিসগুলো তাহলে ভেতরে জিনিস থাকলে একটু ওরাও ঠিকঠাক থাকে। তো এত গরম আজকে যে একটু শরবত খাচ্ছি এখানে, কারণ হঠাৎ করে দেখুন কীরকম ওয়েদারটা, কখনো বৃষ্টি কখনো আবার খুব গরম। তো এখন আমাদের এখানে মারাত্মক গরম, বৃষ্টি আজ প্রায় তিন চার দিন একদমই হয়নি। আর যে যেহেতু তিন চার দিন বৃষ্টি হয়নি সেরকম গরমটা মানে মারাত্মক গরম। তো আপনাদের ওইখানে কীরকম ওয়েদার বলবেন। আর একদিকে বৃষ্টিটা থামলে মনে হচ্ছে যাক এবারে পুজোটা হয়তো বৃষ্টি হবে না, তবে জানি না কীরকম মানে শেষ অবধি কী হবে, কিন্তু এখন যা মনে হচ্ছে যে যা বৃষ্টি হয়েছে এখনই যেন শেষ হয়ে গেছে, আর যেন পুজোর সময় বৃষ্টি না হয়। তো এখানে আরও একটা ব্যাগ রয়েছে, সেটার মধ্যেও ব্যাগগুলো, এটা যে ব্যাগটা একটা করেছিলাম ভাবলাম যে এটা আলাদা রাখার থেকে এই বড় ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে আবার মানে এইগুলো সবগুলো একটার সাথে কিন্তু হয়ে গেল। এরপরে যখন যেটা লাগবে একটা ব্যাগ পারবো, ভেতর থেকে দেখবো, না এরপরে রেখে দেবো। আর দেখেছেন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই চার পাঁচ মিনিটেই কিন্তু পুরো ব্যাগগুলো আমার গোছানো হয়ে গেল, কিন্তু এই টাইমটাই আমি বার করতে পারছিলাম না। আর এই টাইম না বার করতে পারার জন্যই কিন্তু আমাদের অনেক সময় কিন্তু এই মানে অগোছালো জিনিসগুলো অগোছালোই থাকে। তো এই হচ্ছে এইখানটাতেই রাখবো জিনিসগুলো। তো চলুন এই ব্যাগ তিনটে টাঙিয়ে দিয়েছি, একটু আর একটু এদিক ওদিক করে রেখে। দেখেছেন এটা একদম অতগুলো ব্যাগ ছিল, একদম ভালো করে এগুলো কিন্তু কয়েকটা ব্যাগ হয়ে গেল। আর এখানে যে টুপি টুপিগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি, তাহলে কিন্তু এই জায়গাটা পুরো ঠিকঠাক হয়ে গেল। আর এই বেশি জামাগুলো যেগুলো মানে মোটামুটি বাইরে পরা যায় সেরকম এইরকম দুটো বক্স বক্সে আমি রাখি, যাতে যেগুলো বাইরে পরে বেরোই যাতে তাড়াতাড়ি পেয়ে যায়। তো চলুন এরপরে ঘর ফরগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এটাও তো এটা ডেলি রুটিন। আর এটার সাথে সাথে আমি আগেই খাটের তলাটার থেকে কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি। বেডের নিচটা পরিষ্কার করা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় যদি বেশি জিনিস থাকে। তাই আমি মানে সাজেস্ট করব যদি পারা যায় তাহলে কিন্তু বেডের নিচে যত কম জিনিস রাখবেন সেটাই ভালো। আর যদি রাখেনও তাহলে বক্সের ভেতরে রাখবেন, যাতে অন্তত ডেলি না হোক উইকেও একদিন করে বার করে নিচটা পরিষ্কার করা যায়। কারণ ওখানে সব থেকে বেশি ধুলো জমে, আর ধুলো মানেই মানে এখন যা অবস্থা সবারই মোটামুটি ডাস্টে একটু আধটু সর্দি টর্দি তো লেগেই আছে, তার জন্য আর সেই জন্য আর কি যতটা পরিষ্কার রাখা যায়। আর ঝাঁট মোছা তো এগুলো তো মপিং করা এগুলো তো ডেলি কাজ, এগুলো তো মানে করতেই হবে, এগুলো কোনো মানে বাদ দেওয়া যাবে না। তো আর আমাদের এখানে এত মানে যেহেতু যারা রাস্তার পাশে বাড়ি তারা নিশ্চয়ই বুঝবে, যেমন আমাদের বাড়িতে মারাত্মক ধুলো হয়, মানে এতটাই ধুলো হয় যে মানে যখনই ঝাড় দিই তখনই এত এত ধুলো বেরোয়। তো যার জন্যে আমাকে বসে এরকমভাবে চেপে চেপে পরিষ্কার করতে হয়। আর এরকম চেপে চেপে করলে দুটো অসুবিধে, এক হচ্ছে ঘরটাও খুব পরিষ্কার হয়ে যায়, সেকেন্ডলি হচ্ছে এইরকমভাবে বসে বসে পরিষ্কার করলে কিন্তু যেটা আপনারা এমনি তো নর্মালি যদি এক্সারসাইজ না করতে পারেন তাহলে কিন্তু এই বসে বসে মোছা বা বসে বসে ঝাড় দেওয়াটা কিন্তু ভীষণ একটা এক্সারসাইজেরই মতনই একটা কাজ করে এবং শরীরটাও কিন্তু ফিট থাকে। এই যে হাঁটুর ব্যথা, ওঠা নামা, বসতে নিচে বসতে, এইগুলো কিন্তু খুবই হয়। ব্যাস একজনের কাজ হচ্ছে সারাদিন আমাকে বলা, আমাকে উম্মা দাও, তোমাকে উম্মা দাও, এই যে এইটাই তো একটা বিশাল পাওনা পেলাম, মানে পরিষ্কার করতে করতে একটা উম্মা পেয়ে গেছি। তো চলুন এখন ভালো করে ঝাড়পাটগুলো দিয়ে দেবো। আর যাদের কার্পেট আছে তাদেরও কিন্তু, আমারও কার্পেট ছিল, কিন্তু এত বেশি ধুলো হচ্ছে কার্পেট মেনটেন করা কিন্তু একটা খুবই টাফ বিষয়। কারণ যাদের ভ্যাকুয়াম ক্লিনার আছে, যদিও আমার ভ্যাকুয়াম ক্লিনার আছে, কিন্তু ভ্যাকুয়াম করা, আমারটা যেহেতু hand vacuum cleaner, vacuum মানে ভ্যাকুয়াম করাটাও একটু সবসময় তো করা হয় না ঝাড়ফাট দিলে। তো শীতকালে হয়তো কার্পেট টার্পেট থাকে, কিন্তু এখন তো এই গরমকালে কার্পেটও উঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন যেহেতু নোংরাটাও বেশি, আর শীতকালে তো মারাত্মক আপনার কি বলে ধুলো আরও বেশি হয়, এখনই যদি এরকম সিচুয়েশান, শীতকালে তো আরও বেশি ধুলো হয়। তো এইভাবেই চেপে চেপে দেখেছেন কত ধুলো বেরোচ্ছে। এটা কিন্তু দুবার তিনবার ঝাড় দেওয়ার পরও এরকম আমাদের ঘরে সিচুয়েশান হয়। তো এইরকমভাবেই একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর পুজোর জন্যে তো মোটামুটি একটু একটু করে করে রেখেছি। আর যেটা বলছিলাম যে যদি ভাবেন যে একদিনে কাজগুলো করবেন তাহলে কিন্তু খুব টাফ হয়ে যাবে। তাই ভাব বলছি যে কাজগুলো ভাগ করে নিন, যে একদিন যদি ভাববেন যে ঝুল ঝাড় ঝাড়বো সেদিন ঝুল ঝাড়ুন, একদিন যদি ভাবেন যে একটু ঘরটাকে স্পেশালি গোছাবো সেদিন একটা দিন স্পেশালি রাখুন, যেদিন শুধু ঘরটাকে একটু গোছালেন। তো একসাথে যদি সমস্ত কিছু করতে চান তাহলে কিন্তু খুব টাফ। তো আমি সেরকমভাবেই করে দিয়েছি। তো এরকম যদি প্যাকেট আছে তো সেখানে কিছু কিছু জিনিস রাখুন যেগুলো মানে খুব কম ইউজ হয় বা বাচ্চাদের খেলনা বা যেগুলো এদিক ওদিক পড়ে থাকে সেগুলো এখানে রেখে দিন, যখন যদি প্রয়োজন হয় তখন এগুলোকে বার করে রেখে দেবেন। সাথে এরকমভাবে এই বাস্কেটগুলো কিন্তু খুব সুবিধের, এগুলোতে জামা কাপড় রাখা, আমি তো বাচ্চাদের জামা এগুলোতেই রাখি, খুব ভালো, দারুণ। আর এই যে এই টয়লেটারিজগুলোকে এখানে আমি রেখে দিয়েছি। এইভাবে এইরকম প্যাকেটগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো ভীষণ কাজে লাগে। তো এই টয়লেটারিজগুলোকে কিন্তু আমি এটার মধ্যে করে রেখেছি, যার জন্য একটা কোণে রেখে দিয়েছি, ব্যাস যখন দরকার হচ্ছে এখান থেকে বার করে নিচ্ছি। আর আগেই বললাম তো আমি পা মানে নাচ প্র্যাকটিস করতে গিয়ে পায়ে লাগিয়েছি, তো আমার ছেলে এখন আমার সেবা শুশ্রূষা করছে। তো দেখুন কি করছে।
এবার কি হবে বলো?
পাটা ডুবাবো? তুমি কি দিয়েছো? কি দিয়েছো?
ঠিক বলেছো তুমি।
বপ দিয়েছো?
আমি এক্ষুনি যাচ্ছি গোপাল দাদার কাছে।
বপটা ডুবাবো?
হ্যাঁ দেবো, কিছু হবে না।
উরি বাবা রে, কি ঠান্ডা জল রে!
ঠান্ডা জল, ওটা ঠান্ডা না গরম?
হাত দিও না, হাত দিও না, ডুবিয়ে রাখো।
গোপাল দাদা, আরে বাড়ি আছো?
তো চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং সকলেই খুব ভালো থাকবেন।